আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছোট মলা মাছ দিয়ে নতুন আলু, টমেটো আর পেঁয়াজ কলির একটা মজাদার রেসিপি। আর ধনেপাতা তো এর সঙ্গে আছেই। তো চলুন বন্ধুরা, মূল রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি মাছগুলা কেটে এভাবে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আমি মলা মাছের চোখ ফেলিনি, কারণ চোখে প্রচুর ভিটামিন থাকে, তাই চোখটা রেখে দিয়েছি। আর দুইটা টমেটো কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি আর মরিচ ফালি করে নিয়েছি। এদিকে আলুগুলা চিকন চিকন করে কেটে নিয়েছি আর পেঁয়াজ কলিটাও ছোট ছোট করে কেটে একসঙ্গে ধুয়ে রেখে দিয়েছি আলুর সঙ্গে। এখন আমি এটা হাতে মাখিয়ে নিব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ ফালি আর ওয়ান টি স্পুন লবণ, হাফ টি স্পুন রসুন বাটা আর ওয়ান টি স্পুন হলুদ গুঁড়া দিয়ে আমি পেঁয়াজটা ভালো করে মেখে ডলে নরম করে নিব। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে এর মধ্যে আমি তেল দিয়ে দিব প্রায় দুই টেবিল চামচের মতো। দিয়ে আমি আলু এবং পেঁয়াজ কলিটা ভালো করে হাত দিয়ে মেখে নিব। ভালো করে মেখে নিয়ে এবার আমি ছোট মাছগুলি দিয়ে দিব। দিয়ে আলতোভাবে একটু মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে জাস্ট হাত ধোয়া পানি দিব। যেহেতু নতুন আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এবং টমেটোর থেকেও প্রচুর পানি বের হবে, তাই খুবই সামান্য পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে আমি এটা চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করব। ঢাকনাটা তুলে একবার আমি একটু ওলট পালট করে দিব, দিয়ে আবার ঢাকনা দিয়ে রান্না করে নিব। ঢাকনাটা তুলে দেখছি আমার সবজিগুলি সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ধনেপাতা কুচি দিয়ে দিব। পানিটাও অনেকটা কমে এসছে, সামান্য পানি আছে, এটাও টেনে যাবে। ধনেপাতা দিয়ে এখন ঢাকা দিয়ে আমি একদম পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, আমার পানিটা শুকিয়ে গেছে, এখন এটা পুরাই চচ্চড়ি হয়ে গেছে। এই ছোট মাছ আলু টমেটোর চচ্চড়ি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো এবং ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।